আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব set ও function এই অধ্যায়ের উদাহরণ তেইশ নিয়ে। F of y equal y cube minus three y square plus one by y into one minus y হলে দেখাও যে f of one by y equal f of one minus y. শিক্ষার্থী বন্ধুরা, সমস্যাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকে ভয়ে এই সমস্যাটি সমাধান করে না। আশা করি আজকের ভিডিওটি তোমরা দেখলে সমস্যাটি খুব সহজে সমাধান করতে পারবে। সমাধান দেওয়া আছে f of y equal y cube minus three y square plus one by y into one minus y. দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে রয়েছে f of one by y. তাহলে আমরা এখন ওয়াই এর জায়গায় ওয়ান বাই ওয়াই বসিয়ে দেব। অতএব f of one by y equal y মান তাহলে কি হবে এখন ওয়ান বাই ওয়াই। তাহলে ওয়ান বাই ওয়াই উপরে আছে কিউব মাইনাস থ্রি ইন্টু ওয়াইয়ের মান হলো ওয়ান বাই ওয়াই, উপরে আছে স্কোয়ার প্লাস ওয়ান বাই ওয়াইয়ের মান হলো one by y into one minus one by y equal one তিনটা গুণ করলে কত হবে? ওয়ান হবে। লিখলাম ওয়ান, ওয়াই কিউবের ওয়াই কিউব অর্থাৎ ওয়াই তিনটা গুণ করলে হবে ওয়াই কিউব মাইনাস ওয়ান তিন, ওয়ান যদি আমরা দুইটা গুণ করি, ওয়ান দুইটা গুণ করলে হবে ওয়ান, আর তিন দিয়ে ওয়ানকে গুণ করলে হবে তিন, তাহলে এখানে লিখব তিন। ওয়াই দুইটা গুণ করলে কি হবে? Y square plus one, one by y. আর এখানে আমরা ওয়ান বিয়োগ ওয়ান বাই ওয়াই এটার কাজ করি, তাহলে এখানে লসাগু হবে ওয়াই, ওয়ানের নিচে কত আছে ওয়ান, ওয়ান দিয়ে ওয়াইকে ভাগ করলে হবে ওয়াই, ওয়াই দিয়ে আবার ওয়ানকে গুণ করলে হবে ওয়াই, বিয়োগ ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ করলে হবে এক, এক দিয়ে এককে গুণ করলে হবে এক, ইকুয়াল আমরা এখানেও যোগ বিয়োগের কাজটা করে ফেলি, তাহলে এখানে লসাগু হবে ওয়াই কিউব, কারণ হচ্ছে হরগুলোর মধ্যে ওয়াই কিউব হচ্ছে সবচেয়ে বড় এবং ওয়াই কিউব ওয়াই স্কোয়ার দ্বারা বিভাজ্য। তাহলে ওয়াই কিউব দিয়ে ওয়াই কিউবকে ভাগ করলে হবে এক, এক দিয়ে এককে গুণ করলে হবে কত? এক, বিয়োগ ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই কিউবকে ভাগ করলে হবে ওয়াই, ওয়াই দিয়ে তিনকে গুণ করলে হবে থ্রি ওয়াই, যোগ এটা নিচে আছে কত? এক, এক দিয়ে ওয়াই কিউবকে ভাগ করলে হবে ওয়াই কিউব, ওয়াই কিউব দিয়ে আবার এককে গুণ করলে হবে ওয়াই কিউব। নিচে আমরা এটা আর এটা গুণ করে দেই, তাহলে ওয়াই আর ওয়াই গুণ করলে কি হবে? ওয়াই স্কোয়ার আর ওয়ান দিয়ে এটাকে গুণ করলে হবে ওয়াই মাইনাস ওয়ান। দেখো এখানে একটা ভগ্নাংশ আবার এখানে একটা ভগ্নাংশ, তাহলে আমরা এখন এভাবে করব ওয়ান মাইনাস থ্রি ওয়াই যোগ Y cube by Y cube, অর্থাৎ উপরের এই ভগ্নাংশটা আমরা লিখেছি। তারপরে এটা মানে হচ্ছে কি ভাগ, তাহলে এখানে আমরা দিব গুণ। যখন আমরা এটা গুণ দিব তখন এই নিচের ভগ্নাংশ উল্টে যাবে, উপরেরটা যাবে নিচে, নিচেরটা যাবে উপরে। তাহলে ওয়াই স্কোয়ার আছে নিচে, এটা যাবে উপরে, ওয়াই মাইনাস ওয়ান আছে উপরে, এটা আসবে নিচে, তাহলে ওয়াই মাইনাস ওয়ান। এবার দেখো ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউব কাটাকাটি করি, তাহলে থাকে ওয়াই একটা ইকুয়াল, নিচে থাকে তাহলে Y into Y minus one, আর উপরে থাকে one minus three Y plus Y cube. আবার এফ অফ ওয়াই ইকুয়াল হচ্ছে Y cube minus three Y square plus one by Y into one minus Y. দেখো শিক্ষার্থী বন্ধুরা, এবার এখানে রয়েছে F of one minus Y, তাহলে আমরা এই ওয়াই এর স্থলে এবার আমরা ওয়ান মাইনাস ওয়াই বসিয়ে দেব। অতএব এফ অফ ওয়াই এর স্থলে আমরা লিখব এখন ওয়ান মাইনাস ওয়াই ইকুয়াল, তাহলে ওয়াই এর জায়গায় হবে ওয়ান মাইনাস ওয়াই, উপরে আছে cube minus three into Y এর জায়গায় হবে ওয়ান মাইনাস ওয়াই, উপরে আছে স্কোয়ার প্লাস ওয়ান, ওয়াই এর জায়গায় হবে one minus Y, one minus Y এর জায়গা হবে ওয়ান মাইনাস ওয়াই। তাহলে এটাকে আমরা প্রথম বন্ধনী দেই, এটাকে আমরা দ্বিতীয় বন্ধনী দেই।
ইকুয়াল ওয়ানকে যদি আমরা এ ধরি, ওয়াইকে যদি আমরা বি ধরি, তাহলে A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে আমরা সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি। One cube minus three one square into Y plus three into one into Y square minus Y cube minus, এবার three into one minus Y square, অর্থাৎ ওয়ান যদি হয় এ, ওয়াই যদি হয় বি, তাহলে A minus B whole square. A minus B whole square সূত্র কি? A square minus two A B plus B square. তাহলে এখানে হবে one square minus two into one into Y plus Y square plus one, এই যে প্লাস ওয়ান, আর এখানে one minus Y, one minus ব্রেকেটের আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে, তাহলে ওয়ান এই মাইনাসটা হয়ে যাবে প্লাস ওয়াই, তাহলে এ ওয়ান প্লাসের এ ওয়ান মাইনাসের কাটা, এখানে শুধু থাকে ওয়াই ইকুয়াল, তাহলে ওয়ান তিনটা গুণ করলে হবে ওয়ান মাইনাস এক দুইটা গুণ করলে হবে কত? এক, এক রে আবার তিন, তিন দিয়ে গুণ, তাহলে তিন একে তিন, থ্রি আর ওয়াই, থ্রি ওয়াই প্লাস তিন একে তিন ওয়াই স্কোয়ার, তিন Y square minus Y cube minus three, এক দুইটা গুণ করলে হবে এক, মাইনাস দুই একে দুই, দুই Y plus Y square plus one. তাহলে এখানে থাকে ওয়ান মাইনাস ওয়াই আর এখানে থাকে ওয়াই ইকুয়াল, এখানে এক আর এ এক, এক একে কত? দুই, তাহলে দুই লিখলাম, minus three Y plus three Y square minus Y cube minus তিন দিয়ে এককে গুণ করলে হবে তিন একে তিন, ব্রেকেটের আগে কি চিহ্ন আছে? মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন কি হয়ে যাইব? প্লাস। তিন দিয়ে দুইকে গুণ করলে হবে তিন দোগুণা ছয়, তাহলে ছয় ওয়াই, আবার এ প্লাস চিহ্ন হয়ে যাব মাইনাস তিন দিয়ে ওয়াইকে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে তিন ওয়াই স্কোয়ার দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা f of one by y এর মান পেয়েছি যে one minus three y plus y cube by y into y minus one. তাহলে আমাদের নিচে কিন্তু করতে হবে y into y minus one. আমাদের এখানে নিচে আছে ওয়ান মাইনাস ওয়াই, এখানে ওয়াই মাইনাস ওয়ান করতে হবে। তাহলে এটাকে আমরা এভাবে লিখি, এই ওয়াইটাকে আমরা প্রথমে লিখি আর এখানে লিখি মাইনাস ওয়াই প্লাস ওয়ান। তাহলে দেখো ওয়াইয়ের আগে মাইনাস চিহ্ন, এই যে মাইনাস চিহ্ন আছে, আর ওয়ানের আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে এই যে প্লাস চিহ্ন, জাস্ট আমরা এটাকে একটু আগে পরে লিখলাম। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে দুই, এখানে আছে মাইনাস তিন, তাহলে মাইনাসের তিন থেকে প্লাসের দুই গেলে থাকে মাইনাসের এক। তারপরে এখানে আছে মাইনাসের থ্রি ওয়াই, এখানে আছে প্লাসের সিক্স ওয়াই, প্লাসের সিক্স ওয়াই থেকে মাইনাসের থ্রি ওয়াই চলে গেলে থাকে প্লাসের থ্রি ওয়াই। এখানে থ্রি ওয়াই স্কোয়ার প্লাসের, এখানে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাসের, এটা আর এটা কাটা, তাহলে এখানে থাকে মাইনাস ওয়াই কিউব, তাহলে লিখলাম মাইনাস ওয়াই কিউব। আর এখানে দেখো আমরা যদি এই মাইনাসটাকে বের করে নিয়ে আসি, ব্র্যাকেটের বাইরে নিয়ে আসি, তাহলে এখানে এভাবে হবে minus y into y minus one, অর্থাৎ ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে মাইনাস চিহ্ন হয়ে যাবে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন হয়ে যাবে কি মাইনাস চিহ্ন, ইকুয়াল। এখানে যদি আমরা আবার এই মাইনাসের পরে যদি ব্র্যাকেট দেই, এইভাবে করি মাইনাস ওয়ান, তাহলে এই প্লাস চিহ্ন হয়ে যাব মাইনাস থ্রি ওয়াই, আবার মাইনাস চিহ্ন হয়ে যাবে কি plus y cube by y minus y into y minus one, তাহলে মাইনাস মাইনাস বাদ থাকে y into y minus one by one minus three y plus y cube. তাহলে আমরা যে f of one by y এর মান বের করেছি, দেখো শিক্ষার্থী বন্ধুরা, one minus three y plus y cube by y into y minus one. আবার আবার আমরা f of one minus y এর মান যে বের করেছি, দেখো সেটাও হচ্ছে কি one minus three y plus y cube by y into y minus one. তাহলে আমরা লিখতে পারি অতএব f of one by y equal f of one minus y দেখানো হলো।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের সমস্যাটি সমাধানের সঠিক নিয়ম তোমরা জেনেছ। তোমরা বাসায় বেশি বেশি অনুশীলন করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।